হ্যালো বন্ধুরা, আজকে আমি এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর আমি এই ব্লগটা বানিয়েছি রবিবারের দুপুরবেলা। রবিবারের দুপুর রবিবারের দুপুর মানে সবাই যেন বেশ অফিসে ছুটি থাকে, আর ছুটির সময় কিন্তু সকলেই দুপুরবেলাটা একটু বাড়িতে রেস্ট নেয়। এই একটাই তো দিন পায় অফিস থেকে রেস্ট পাওয়ার। কিন্তু আজকে রবিবারে আমি দেখলাম রাস্তায় ভীষণ গাড়ি আর লোকজনের ভীষণ ভিড় আছে। তার কারণ হচ্ছে আমি সেটা বেশ কিছুক্ষণ পরে রাস্তায় যেতে যেতে বুঝতে পারলাম কি মানুষ কিন্তু এখনও বেরোচ্ছে। তার কারণ হচ্ছে জানুয়ারি মাসের আর মাত্র এরপর একটা সপ্তাহ রবিবার পাওয়া যাবে এই শীতের শীতের উপভোগ করার জন্য। কারণ শীতের সময় রবিবার করে একটাই টাইম পায় মানুষ ঘুরতে বেরোনোর জন্য। তাই রবিবার দিনটা কেউ কিন্তু মিস করো না। রবিবার মিস করলে আমাদের কিন্তু এবছর ঠান্ডা মানে জানুয়ারি মাসের কিন্তু আর একটাই রবিবার আমাদের হাতে আছে, যেটা আমরা সুন্দর এই ঠান্ডা উপভোগ করতে করতে পিকনিক, যে কোনো ছোট্ট ছোট্ট প্রোগ্রামগুলো, অনুষ্ঠানগুলো করতে পারি। আর বাচ্চাদেরকে নিয়ে, বড়দের সাথে, সবার সাথে ফ্যামিলি নিয়ে বেরোতে পারি। দেখো রাস্তায় সেই ডাল পকোড়া, কি টেস্টি, তাই না? আর দেখলাম পার্কে ছোট্ট একটা অনুষ্ঠান হচ্ছে বাচ্চাদের আঁকা প্রতিযোগিতা, তাই আমিও আমার মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। আর এই ঠান্ডার সুন্দর একটা উপভোগ করানোর জন্য তাকে। আর দেখো কত মজা করছে, পার্কে নিয়ে গেলাম।
হাই মাম্মা।
আর এই বিকেলটা সুন্দর দেখো কত, তার কারণ হচ্ছে এমনি দিনেও সুন্দর থাকে এরকমই চারিদিকে গাছপালা, পাখির কত সুন্দর আওয়াজ করছে।
মাম্মা।
আর চারিদিকটা দেখো সবুজে ঘেরা, আর সবুজে ঘেরা চারিদিকটা কিন্তু শীতকালে ভীষণ সুন্দর লাগে। তাই শীতকালে যে স্পেশালি গাছপালাগুলো সুন্দর হয়ে যায়, সবুজে সবুজ চারিদিকটা দেখতে বেশ ভালো লাগে। তাই তাকে নিয়ে বেরিয়ে পড়লাম পার্কে যাওয়ার জন্য। আর পার্কে গিয়ে আমি একটা দারুণ সুন্দর অনুষ্ঠানে দেখলাম, আর সেই অনুষ্ঠান দেখে মনটা পুরো ভরে গেল। অনুষ্ঠানটা ছিল লোকফোক উৎসব। এটা হলো দেখো দারুণ, মানে লোকজন মানে ভীষণ সুন্দর করে একটা অনুষ্ঠান হয়েছে। উৎসবটা এত সুন্দর হয়েছে যে মন ভরিয়ে দেবে। চারিদিকে বাচ্চারা নিজেরা খেলাধুলা করছে, আর আমার মেয়েকেও আমি একটু স্লিপ চড়িয়ে নিলাম। ছোটো কিন্তু ওকেও একটু শেখাচ্ছিলাম যে কীভাবে স্লিপ চড়তে হয়। তাই ও একটু একটু ভয় পাচ্ছিল, কিন্তু আমিও চড়িয়ে নিলাম সবার মতো, কারণ ওর মতো বয়সে আর কোনো কিছুই চড়ানোর ছিল না ওখানে। ওখানে স্লিপ, দোলনা, তাই দোলনাটা তো চড়াতে পারবো না, তাই ছিল একটা স্লিপ ছোটো, তাই ওখানে চড়িয়ে নেওয়ার পর কিছুক্ষণ কচ্ছপের উপর বসিয়ে ওকে বেশ কিছু ফটো তুললাম। আর ওর বেশ কিছু বন্ধুও হলো। সেখানে গল্প করতে করতে আমি চারিদিকটা ওকে দেখি, দেখো কি সুন্দর নাচ করছে। আর এখানে ছিল একটা সুন্দর একটা ট্রেনের স্লিপ, আর পাশে রয়েছে একটা জুতোর স্লিপ। বাচ্চাদের মনোরঞ্জনের জন্য পার্কটা বেশ সুন্দর করে গোছানো। আর আজকে ওই যে বললাম উৎসব হচ্ছিল, ওই উৎসবের জন্য একটা ছোট্ট এক্সিবিশনও হচ্ছিল। এক্সিবিশনে ছিল কুর্তি, জামা, আরও অন্যান্য কিছু, চায়ের স্টল ছিল, আর ছিল কিছু স্টার্টার। আর এখানে দেখো লোকফোক উৎসবটা এত সুন্দর হচ্ছিল, তাই সেখান থেকে বেরোতে পারছিলাম না। একটু দেখতে দেখতে বিকেল হয়ে গেল। আর সেখান থেকে বিকেল হতে মানে একটু অন্ধকার হয়ে গেছে। আর নিয়ে দেখে নিয়ে তারপর আস্তে আস্তে আমরা বেরোনোর পথে, কিন্তু বেরোনোর পথে দেখ বেরোতে দেখছি এত সুন্দর একটা উৎসব। শীতকালে এই ধরনের উৎসবগুলো যদি বাড়ির কাছাকাছি কোথাও হয়ে গিয়ে থাকে, কারোরই বলবো মিস করা উচিত না, কারণ এই সমস্ত উৎসবগুলো সহজে কিন্তু পাওয়া যায় না। তাই যার বাড়ির সামনে এই ধরনের লোক উৎসব হবে, সবাই কিন্তু চলে যাবে আমার মতো দেখতে। দেখো মেয়েরা কত সুন্দর লাঠির ওপর দাঁড়িয়ে নাচ করছে, সাথে একটা ছোট্ট বাচ্চাও আছে, এত সুন্দর সে নাচ করছে, দেখে মন ভরে যাবে। তাই আসতে ইচ্ছা করছিল না। পিছনে দেখো ধামসা বাজাচ্ছে, ভীষণ সুন্দর সুন্দর গান হচ্ছিল, আর সাথে তো নাচের কথা তোমরা দেখতেই পাচ্ছ, এত সুন্দর এই উৎসব। আমি এবছর তো দেখেছি এই ঠান্ডার সময় এত সুন্দর মনোরঞ্জনের জন্য একটা উৎসব করেছে। আমি তো চেষ্টা করব প্রতি বছর এই উৎসবে যোগদান করার আর দেখার। ভীষণ সুন্দর, লোকে এত সুন্দর উৎসবটা এই কলকাতাতে করেছে, আমি খুবই খুশি হয়েছি এই উৎসবটা দেখে। এবার বিকেল থেকে যেহেতু ঠান্ডাটা বেড়ে যাবে, তাই ঠান্ডাটার জন্য মলিকে টুপিটা পরিয়ে নিলাম। আর পরিয়ে নেওয়ার পরে ও নাচ করছে ওখানে উৎসবে গান শুনে, ওদের নাচ দেখে ভীষণ খুশি হয়েছে, নাচ করছে। আর আমরাও বেরিয়ে পড়লাম। পাখিরা দেখো সব বাসায় ফিরছে, আর আমরাও বেরিয়ে পড়লাম পার্ক থেকে বাড়ি আসার জন্য। তো আমরা এভাবেই আজকে রবিবারটা সুন্দর করে কাটালাম। জানি জানুয়ারি মাসে হাতে কিন্তু আর একটাই রবিবার আছে, পরের সপ্তাহে রবিবার চেষ্টা করব বেরোনোর। চলো সবাইকে টাটা, নেক্সট ব্লগে আশা করি আবার দেখা হবে।